গত দু মাস থেকে ভারতীয় স্টক মার্কেটে FII অর্থাৎ ফরেন যে ইনভেস্টররা রয়েছে তারা কিন্তু ক্রমাগতই ভারতীয় স্টক market থেকে তাদের share ক্রমাগতই কিন্তু সেল করেছে। আর এই সেল করার কারণে ভারতীয় স্টক মার্কেটে কিন্তু প্রচুর share ছিল, যে সকল শেয়ারগুলি কিন্তু ক্রমাগত ডাউনফল করছে। আপনারা যদি লক্ষ্য করেন ভারতীয় যে ইন্ডেক্স নিফটি, সেই ইন্ডেক্স তার অল টাইম হাই থেকে গত দু মাসের মধ্যে তার অল টাইম হাই থেকে এখনো পর্যন্ত প্রায় এগারো পার্সেন্ট পর্যন্ত কিন্তু ফল করেছিল। এই নিফটি এগারো পার্সেন্ট ফল করেছে ঠিকই, কিন্তু ভারতীয় স্টক মার্কেটে অনেক share রয়েছে যে সকল শেয়ারগুলি কিন্তু প্রায় পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট, ইভেন পঞ্চাশ পঞ্চান্ন পার্সেন্ট পর্যন্ত কিন্তু share আপনার ফল করেছে। তার একটাই কারণ তার একটাই কারণ হচ্ছে ভারতীয় স্টক market থেকে ভারতীয় স্টক market থেকে ফরেন ইনভেস্টর যারা ছিলেন তারা কিন্তু ক্রমাগতই ভারতীয় স্টক যে শেয়ারে তাদের লগ্নি ছিল সেই লগ্নি কিন্তু ক্রমাগতই খালি করছিল এবং তার কারণেই কিন্তু ভারতীয় স্টক market ক্রমাগতই ডাউনফল করছিল। আর এই ডাউনফল করার মধ্যে অনেকের এখনো পর্যন্ত পোর্টফোলিওতে হিউজ পরিমাণে লস আছে, যারা লং টার্মে কিন্তু যারা ইনভেস্ট করেছেন, গত দু তিন মাসে যারা ইনভেস্ট করে রেখেছেন তাদের কিন্তু অনেকেরই হয়তো লস আছে। এই লস নিয়ে যারা বসে আছেন তাদের কিন্তু আবারও একটা আশার আলো আসতে চলেছে। গত দু মাস ক্রমাগতই ভারতীয় স্টক market থেকে FII সেল করছিল, কিন্তু খুশির খবর হচ্ছে গত দুদিন থেকে অর্থাৎ পঁচিশে নভেম্বর থেকে আপনার শুরু করেছে আবার ভারতীয় স্টক মার্কেটে FII তার স্টেক বাড়াতে, অর্থাৎ স্টক market আবার কিন্তু লগ্নি শুরু করেছে। আসুন আমরা একটু ডেটা দেখে নিই এবং ডেটাতে কি বলছে দেখি যে কত পার্সেন্ট পর্যন্ত ভারতীয় স্টক মার্কেটে তারা স্টেক সেল করেছে FII এবং কি পরিমাণে আবার নতুনভাবে ভারতীয় স্টক market তারা লগ্নি শুরু করেছে। আসুন একটু কম্পিউটার স্ক্রিনে যাই এবং দেখে নিই। আমরা যদি স্টক এজে ঢুকি এবং স্টক এজে ঢোকার পরে এখানে দেখতে পাচ্ছেন আমরা এখানে আপনারা দেখবেন এই যে এই অ্যাপ্লিকেশনটি মোবাইল থেকেও দেখতে পারবেন। গত গত সাতাইশে সেপ্টেম্বর থেকে লক্ষ্য করুন, গত সাতাইশে সেপ্টেম্বরে তারা কিন্তু স্টক সেল করতে শুরু করে FII. FII এর ডেটা আমরা দেখতে পাচ্ছি ক্যাশ মার্কেটের FII এর ডাটা হচ্ছে গত সাতাইশে সেপ্টেম্বর থেকে তারা সর্বপ্রথম যে স্টক সেল করে প্রায় বারোশো নয় কোটি টাকার স্টক সেল করে এবং এই সেল থেকে শুরু হয় এবং দেখতে পাচ্ছেন ক্রমাগত ন হাজার সাতশো, পাঁচ হাজার পাঁচশো, পনেরো হাজার এইভাবে কিন্তু ক্রমাগতই কিন্তু লাল হতে থেকেছে, অর্থাৎ স্টক market থেকে FII ক্রমাগতই কিন্তু বেরিয়েছে। এই বেরোনোর কারণে অনেক স্টক যেখানে দেখতে পাচ্ছেন পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট, ইভেন পঞ্চাশ পঞ্চান্ন পার্সেন্ট পর্যন্ত কিন্তু স্টক ডাউনফল করেছে। যেখানে নিফটি প্রায় দেখতে পাচ্ছেন, আমরা নিফটিটা যদি দেখি, নিফটির অল টাইম হাই থেকে নিফটির অল টাইম হাই থেকে প্রায় এখানে দেখতে পাচ্ছেন এগারো পার্সেন্ট পর্যন্ত কিন্তু ডাউন করেছিল এবং এই এগারো পার্সেন্ট ডাউন করার পরে আবার দেখতে পাচ্ছেন গত দুদিন থেকে গত দুদিন থেকে অর্থাৎ গত পঁচিশ তারিখ থেকে আমরা যদি একটু লক্ষ্য করি, গত পঁচিশ তারিখের এই যে গ্রিন ক্যান্ডেল, গত পঁচিশ তারিখ চব্বিশ তারিখের পরে চব্বিশ তারিখ থেকে একটু সরি চব্বিশ তারিখ থেকে চব্বিশে নভেম্বর কিন্তু ফার্স্ট আবার এখানে কিন্তু FII বাই করতে শুরু করে এবং এখান থেকে দেখতে পাচ্ছেন বাই করার কারণে কিন্তু market এখানে এক ধাক্কায় কত পার্সেন্ট উঠেছে, এগারো পার্সেন্ট পড়ার পরে এক ধাক্কায় দেখতে পাচ্ছেন এখানে প্রায় দু পার্সেন্টের কাছাকাছি কিন্তু রিকভারি দিয়েছিল এবং এই যে গত তিন চার দিনে প্রায় চার পার্সেন্টের কাছাকাছি কিন্তু নিফটি রিকভারি করেছে। এই নিফটি গত তিন চার দিন রিকভারি করেছে, তার ক্ষেত্রে দেখতে পাচ্ছেন FII কি পরিমাণে এবার বাই করছে আমরা দেখি। লাগাতার কিন্তু FII সেল করেছিল, সেল করেছে সেল করেছে প্রায় দু মাস কোনো রকম বাইং নেই, কোনো রকম বাই না থাকার কারণে কিন্তু ক্রমাগতই কিন্তু এখানে ডাউনফল করতে থেকেছে stock market. এবং দেখুন এই যে পঁচিশে নভেম্বর পঁচিশে নভেম্বর ক্যাশ market এ প্রথম পঁচিশে নভেম্বর প্রায় ন হাজার নশো সাতচল্লিশ কোটি টাকার কিন্তু market এ আবার লগ্নি করে FII. দেখতে পাচ্ছেন একটা বড় ক্যান্ডেল এখানে তৈরি করেছে, বড় বার তৈরি করেছে এবং এখানে প্রচুর পরিমাণে কিন্তু শেয়ারে তারা আবার লগ্নি করতে শুরু করেছে। এই মুহূর্তে অপরচুনিটি রয়েছে, আপনারা আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার যারা রয়েছে তাদের সঙ্গে একটু যোগাযোগ করুন, তাদের সঙ্গে টাচে থাকুন এবং আপনাদের যদি এই মুহূর্তে লগ্নি করার প্রয়োজন হয় লগ্নি করতে পারেন। ভারতীয় stock market প্রচুর পরিমাণে নিচে পড়ে আছে, এখন থেকে কিন্তু আবার রিকভারি আসার একটা সম্ভাবনা রয়েছে। দেখতে পাচ্ছেন পঁচিশ তারিখ এবং ছাব্বিশ তারিখ পরপর দুদিনই কিন্তু বাইং অপরচুনিটি দেখাচ্ছে FII. এবার দেখবো এই FII আসার কারণে অনেক স্টক দেখবেন এই দুদিনে দশ পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট, সাত পার্সেন্ট পর্যন্ত কিন্তু রিকভারি দিয়েছে। এবার আপনারা কিভাবে ফাইন্ড করবেন যে কোন কোন শেয়ারে মোটামুটি FII বাই করছে, তার জন্য আপনারা সরাসরি চলে যেতে পারেন। আপনারা এই যে এখানে স্কিনার ডট ইনে, স্কিনার ডট ইন আপনারা সরাসরি মোবাইল অ্যাপ্লিকেশন থেকেও দেখে নিতে পারেন। এছাড়াও আপনারা কম্পিউটার স্ক্রিনে আমরা যেভাবে দেখাচ্ছি এখান থেকে দেখে নিতে পারেন। স্কিনার ডট ইনে আসবেন, এখান থেকে স্ক্রিনে ক্লিক করবেন এবং স্ক্রিনে ক্লিক করলে দেখতে পাচ্ছেন FII বাইং এর এই যে অপশনটি, এখানে ক্লিক করে আপনারা দেখে নেবেন। এই শেয়ারগুলি আপনারা যদি আজকেই একটু ফলো করেন তাহলে বুঝতে পারবেন যে কোন কোন শেয়ারের দাম বেড়েছে গত দুদিনে এবং সেই সকল শেয়ারগুলি কিন্তু এখানে মোটামুটি দেখুন আছে। রেল বিকাশ নিগম গত দুদিনে যদি দেখেন মোটামুটি ভালো পরিমাণে কিন্তু এখানে বৃদ্ধি পেয়েছে এবং টাটা টেকনোলজি, জিলেট, এইরকম অনেক share কিন্তু এখানে পেয়ে যাবেন। যে সকল শেয়ারগুলি রিসেন্ট যে সকল শেয়ারগুলি রিসেন্ট কিন্তু FII বাইং শুরু করেছে। এবং এছাড়াও আপনি যদি ভারতীয় stock market এ ভালো ভালো কিছু টেকনিক্যাল এবং ফান্ডামেন্টাল স্ট্রং share আপনি বেছে নিতে পারেন, সেখানে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু আপনি ফায়দাবান হতে পারেন। তাই আপনাদের জাস্ট একটা নিউজ দেওয়া ছিল যে FII কন্টিনিউ সেল করছিল market থেকে এবং লাগাতার দু মাস লাগাতার দু মাস যদি আমরা দেখি কত কোটি টাকার প্রায় সেল করেছে, যদি আমরা মান্থলি হিসেবে দেখি এখন মান্থলিতে চলে যাব। মান্থলিতে গেলে দেখতে পাচ্ছেন প্রায় অক্টোবর মাসে এক লক্ষ চোদ্দ হাজার চারশো পঁয়তাল্লিশ কোটি টাকার পর্যন্ত সেল করেছে market থেকে FII, যেটা ভারতবর্ষের মধ্যে রেকর্ড পরিমাণে কিন্তু একটা সেল ছিল, প্রায় সাত পার্সেন্টের কাছাকাছি এক মাসে সেল করা। এবং নভেম্বরেও কিন্তু দেখতে পাচ্ছেন প্রায় ত্রিশ হাজার কোটি টাকার কাছাকাছি কিন্তু market থেকে সেল করেছে FII. এবং এই যে নভেম্বরের শেষ মুহূর্তে এসে market এ আবার কিন্তু বাইং শুরু করেছে FII. তাই এই মুহূর্তে একটু অপরচুনিটি দেখা যাচ্ছে ভারতীয় স্টক market এ। আপনারা লগ্নি যদি করবো মনে করেন মোটামুটি এখন একটু নজর রাখতে পারেন, ভারতীয় স্টক market এ একটা ভালো কিন্তু অপরচুনিটি চলছে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওতে জাস্ট এতটুকুই জানানোর ছিল যে ভারতীয় স্টক market যেখানে লাগাতার পড়ছিল তার থেকে কিন্তু এখন একটা আশার আলো দেখা যাচ্ছে যে আবার কিন্তু একটা রিকভারির জায়গা আসতে চলেছে। একটু স্টকের দিকে নজর রাখুন। যদি আপনার লগ্নি করার থাকে অবশ্যই একটু ভেবে চিন্তে লগ্নি করুন। আপনার যদি ফাইন্যান্সিয়াল কোনো অ্যাডভাইজার থাকে তাদের সঙ্গে একটু যোগাযোগ করুন এবং স্টক বাছুন। আমরা কিন্তু কোনো রকম রিকমেন্ডেশন দিই না যে কোন স্টক কিনবেন কোন স্টক বিক্রি করবেন, জাস্ট একটা আইডিয়া দিচ্ছি যে কখন লগ্নি করার সময় হতে পারে, কখন বিক্রি করার সময় হতে পারে। মোটামুটি এই আইডিয়াগুলো আমরা একটু দিয়ে থাকি, জাস্ট আইডিয়া রূপে নিন। এবং ভিডিওগুলি যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। যারা এখনো স্টক market এ কাজ করার জন্য কোনো রকম ডিম্যাট অ্যাকাউন্ট খোলেননি তারা zerodha তে ডিম্যাট অ্যাকাউন্ট খুলে নিতে পারেন। এই ভিডিওর Description বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে সরাসরি লিঙ্কে ক্লিক করে আপনারা অ্যাকাউন্টটি খুলে নিতে পারেন। এছাড়াও আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে জানাবেন। কোনো রকম কিছু জানার থাকলে কমেন্ট করবেন। আপনার একটি লাইক আমাদেরকে আগামীতে ভিডিও বানানোর আরও ইন্সপায়ার করবে, তাই একটি লাইক দিয়ে রাখবেন। ধন্যবাদ।